আপনি বলতে পারবেন আমাদের দেশের কোন বিষয়টাতে আপনি সেফটিতে থাকতে পারবেন? এমন কোনো বিষয় নেই যেখানে আপনি সেফ আছেন। আপনি বাসায় বসে আছেন, কিন্তু আপনি যে সেফ তার কি নিশ্চয়তা? আপনি যে একটা খাবার কিনে খাচ্ছেন, সেই খাবারটা যে ভালো, ভেজালমুক্ত, সেটার কি নিশ্চয়তা? আপনি যে বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছেন, বাচ্চা যে স্কুল থেকে বাসায় ফিরবে সুস্থ মতো, তার কি নিশ্চয়তা? রাস্তাঘাটের যে অবস্থা, যেভাবে অ্যাক্সিডেন্ট বেড়ে গিয়েছে এবং যে হারে দেশের দুর্ঘটনা বেড়ে গিয়েছে, কিভাবে আপনি নিশ্চয়তা পান যে আপনি বাসায় বসে সেফ আছেন? আজকে ঢাকার উত্তরায় মাইলস্টোনে হয়েছে, কালকে যে আপনার বাচ্চার স্কুলে হবে না তার কি গ্যারান্টি? তার কি গ্যারান্টি দিতে পারবেন আপনারা? উনিশশো ছিয়াত্তর সালের মডেলের জেট বিমান, জেট বিমান না, এটাকে আসলে যুদ্ধ বিমান বলে। তো যুদ্ধ বিমান নিয়ে উনিশশো ছিয়াত্তর সালের মডেল, সেই মডেলের যুদ্ধ বিমান নিয়ে তাকে প্রশিক্ষণের জন্য চড়িয়ে দেওয়া হয়। তাহলে সেই ছিয়াত্তর সাল থেকে আজ দুই হাজার পঁচিশ সাল, পৃথিবী কতটা আপডেট হয়েছে এবং আমাদের বাংলাদেশ কতটা আপডেট হয়েছে। একটা ফোন পাঁচ বছরের বেশি কিন্তু চালানো সম্ভব হয় না। সে জায়গায় একটা বিমান, একটা যুদ্ধ বিমান আজ ছিয়াত্তর সাল থেকে আজ এই পঁচিশ সাল পর্যন্ত চালাচ্ছে। সেই ছিয়াত্তর সালের মডেল দিয়ে সেই যুদ্ধ বিমানের প্রশিক্ষণ করায়, তাও আবার জনবহুল এলাকার উপর দিয়ে। কত বড়, মানে কি বলবো আমি, আমার বলার ভাষা নেই, আমার বলার সত্যিই ভাষা নেই। ব্যাকডেটেড যুদ্ধ বিমান নিয়ে যদি কোনো পাইলটকে আকাশে উড়ে প্রশিক্ষণের জন্য বলা হয়, তার শেষ প্রশিক্ষণ ছিল সেটি, সে লেফটেন্যান্ট হতো। তাকে সেই ছিয়াত্তর উনিশশো ছিয়াত্তর সালের যুদ্ধ বিমানে তাকে চড়িয়ে প্রশিক্ষণের জন্য তুলে দেওয়া হয়। তাহলে সে বিমান ক্রাশ করবে না তা কি করবে? কই বাইরের দেশে তো এরকম কোনো ঘটনা আমরা শুনতে পারি না, তাহলে আমাদের দেশে কেন এইসব ঘটনা করে? বাঙালি কেন এত সচেতন হচ্ছে না? বাঙালি কেন একটু সচেতন হয় না? একটু সচেতন হওয়া তো উচিত। মানুষের জীবনটা তো বড়। আজকে যে বাচ্চাগুলোর উপরে এই এই প্লেনটা ক্রাশ করছে, এই বাচ্চাগুলোর জীবন কি কেউ ফেরত দিতে পারবো আমরা? আমরা কি পারবো সবাই মিলে বাচ্চাদেরকে তাদের মায়ের বুকে, বাবার বুকে ফেরত দিতে? এক একজনের বাবা, এক একজনের মা যেভাবে কান্না করতেছে, যেভাবে আহা ব্যাকডেটেড যুদ্ধ বিমান নিয়ে যদি কোনো পাইলটকে আকাশে উড়ে প্রশিক্ষণের জন্য বলা হয়, তার শেষ প্রশিক্ষণ ছিল সেটি, সে লেফটেন্যান্ট হতো। তাকে সেই ছিয়াত্তর উনিশশো ছিয়াত্তর সালের যুদ্ধ বিমানে তাকে চড়িয়ে প্রশিক্ষণের জন্য তুলে দেওয়া হয়। তাহলে সে বিমান ক্রাশ করবে না তা কি করবে? কই বাইরের দেশে তো এরকম কোনো ঘটনা আমরা শুনতে পারি না, তাহলে আমাদের দেশে কেন এইসব ঘটনা করে? বাঙালি কেন এত সচেতন হচ্ছে না? বাঙালি কেন একটু সচেতন হয় না? একটু সচেতন হওয়া তো উচিত। মানুষের জীবনটা তো বড়। আজকে যে বাচ্চাগুলোর উপরে এই